হ্যালো পান্ড্র, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে এএফসি ওমেন এশিয়ান কাপ 2026 যে খেলাগুলো হচ্ছিল কোয়ালিফাই, সেখানে কিন্তু সবারই কিন্তু কোয়ালিফাই হয়ে গেছে। তো এখন কিন্তু বাংলাদেশের খেলা চলে আসছে, এখন কিন্তু বাংলাদেশের গ্রুপ তৈরি হয়ে গেছে, বাংলাদেশের টিমে কারা কারা দিছে এএফসি এশিয়ান কাপে, তো সেইখানে কিন্তু আজকে জানানো হবে। তো এই খেলাগুলো কিন্তু সবই কিন্তু অস্ট্রেলিয়া স্টেডিয়ামে হবে। তো বাংলাদেশের প্রতিপক্ষ কারা তো আমরা একটু দেখে নিই এবং খেলার সময়সূচিও দেখে নিই। তো বাংলাদেশ নারী দল কিন্তু আছে বি গ্রুপে, এখানে কিন্তু তিনটি গ্রুপ তৈরি করা হয়েছে 12টি দলের ভিতরে। তো সেখানে কিন্তু বাংলাদেশ আছে বি গ্রুপে, চার চারটি দল করে কিন্তু তিনটি গ্রুপ তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ আছে বি গ্রুপে। তো বাংলাদেশের সাথে আছে কিন্তু তিনটি দল, চায়না, কোরিয়া, ডিপিআর এবং উজবেকিস্তান। তো এই তিন দল মিলে আর বাংলাদেশ আছে কিন্তু সেখানে কিন্তু চারটি দল আছে। তো বাংলাদেশ প্রথম ম্যাচ হবে কিন্তু বাংলাদেশ নারী দল বনাম চায়না নারী দল। এই খেলাটি হবে কিন্তু 3 মার্চ 2026 দুপুর 2টার সময়। এই প্রথম ম্যাচ কিন্তু চায়নার সাথে খেলবে বাংলাদেশ নারী দল এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু বাংলাদেশ নারী দল বনাম কোরিয়া ডিপিআর নারী দল, খেলাটি হবে কিন্তু 6 মার্চ 2026 সকাল 8টার সময়। এই খেলাটি কিন্তু অস্ট্রেলিয়া স্টেডিয়ামে, সবগুলো কিন্তু অস্ট্রেলিয়া স্টেডিয়ামে কিন্তু হবে। এবং বাংলাদেশের তৃতীয় ম্যাচ, বাংলাদেশ নারী দলের তৃতীয় ম্যাচ কিন্তু খেলাটি হবে বাংলাদেশ নারী দল বনাম উজবেকিস্তান নারী দল। এই খেলাটি হবে কিন্তু 9 মার্চ 2026 সালে বিকাল 3টার সময় কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার স্টেডিয়ামে। তো এই খেলাগুলো কিন্তু এই হলো সময়সূচি। তো অনেক সুন্দরভাবে আমি দেখিয়েছি আপনাদের। তো এই খেলাগুলো যখনই শুরু হবে তো কিভাবে লাইভ দেখবে সব কিন্তু আমি ভিডিও করে আপনাদের জানাবো। তো এই খেলাগুলো যখনই আসবে তখনই কিন্তু জানাবো। তো এই হলো খেলাগুলোর সময়সূচি। তো আজ এই পর্যন্ত। ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই, ভালো থাকেন।